জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো বৈশিষ্ট্য পালন এবং চরিত্রের পরিবর্তন। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? এক দাদার লেখা শ্রী শ্রী ঠাকুর প্রসঙ্গে। ওই দাদা লিখলেন, প্রত্যেককে তার বৈশিষ্ট্যগত প্রকৃতি ও বৈশিষ্ট্য অনুযায়ী পরিপালিত করাই ছিল তার স্বতঃস্ফূর্ত সংস্কার। বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য, ক্ষুদ্র কর্মী, ভক্ত, জ্ঞানী, কবি, সাহিত্যিক, দার্শনিক, বৈজ্ঞানিক, কৃষক, শিল্পী, অভিনেতা, সংগঠন, সঙ্গীতজ্ঞ, বাদক, অঙ্কনবিদ, রন্ধনবিদ, মিস্ত্রি, মোদক, মেকানিক, ব্যবসায়ী, ছাত্র, পর্যটক, আইন ব্যবসায়ী, বিচারক, গবেষণা, সাংবাদিক, লেখক, শিক্ষক ইত্যাদি সব রকম লোককেই তিনি নব নব উন্মেষশালিনী বুদ্ধি ও দক্ষতার অধিকারী করে তুলতে সর্বদা প্রয়াস পেতেন এবং প্রত্যেককে যাতে স্বীয় কর্মকে ঈশ্বর প্রীতিমূলক সমাজ কল্যাণের মাধ্যম করে তোলেন সেদিকে জোর দিতেন। প্রত্যেককে তার কাজে উৎসাহ দেওয়ার জন্য কত উপযোগী জিনিসপত্র তিনি কিনে দিতেন। মানুষকে দেওয়া থোয়া, খাওয়ান, ভরসা ও উৎসাহ দেওয়া এবং সেবা ও প্রশংসা করা ছিল শ্রী শ্রী ঠাকুরের নিত্যকর্ম। প্রায় প্রত্যেকেই মনে করত তিনি তাকেই সবচাইতে বেশি ভালোবাসেন। রান্নার ও ওষুধপত্রের কত রকম ফর্মুলা দিয়েছেন, কত সহস্র সহস্র নতুন নানা রকম নামকরণ করেছেন। সর্বপ্রকার রোগ নিয়ামকের জন্য তিনি ভাইব্রোমিটার নামক যে যন্ত্র উদ্ভাবনের সংকেত দিয়েছেন তা যদি কোনোদিন বাস্তবায়িত হয় জগতের অনেক কল্যাণ হবে। এবার চরিত্রের পরিবর্তন।
ভালোবাসার ভিতর দিয়ে তিনি যে কত লোকের চরিত্র সংশোধন করেছেন তার ইয়ত্তা নেই। মনোবিজ্ঞান সম্মত পন্থায় তিনি প্রত্যেকের পেছনে লেগে থাকতেন এবং সুযোগ মতো বোধ গজিয়ে দিতেন। চোরের সঙ্গে চুরি করতে গিয়ে বিশেষ মুহূর্তে হয়তো এমন একটি ইঙ্গিত দিতেন যাতে চিরতরে তার বোধ এসে যেত যে অপরের ক্ষতি করতে গেলে নিজের সর্বনাশ অনিবার্য। হাউজের মেন্দার উপর শ্রী শ্রী ঠাকুর একটি লোকের ভার দিয়েছিলেন। সে ছিল চোর। হাউজের মেন্দা বিরক্ত হয়ে তাকে তাড়িয়ে দিতে চাইলে শ্রী শ্রী ঠাকুর বললেন, তার মানে তুমি আমাকেও তাড়াতে পারো। আমি তো কাউকে বাদ দিয়ে নয়। রোগকে ঘৃণা করা ভালো, কিন্তু রোগীকে সুস্থ করাই আমাদের কাজ। কাউকে যদি রোগমুক্ত করে না তুলি, সে সপরিবারে আমাদের বিপদের কারণ হয়ে থাকবে। একদিন বলেছিলেন, একটা সাম্রাজ্যের বিনিময়েও আমি একটা মানুষ ত্যাগ করতে প্রস্তুত নয় এবং একটা মানুষকে মানুষ করার জন্য আমি একটা সাম্রাজ্য ফতুর করে দিতেও কুণ্ঠিত নয়। তার এসব প্রাণগলান কথা মনে পড়লে আমি অত্যন্ত অভিভূত হয়ে পড়ি। ওই দাদা বললেন, শ্রী শ্রী ঠাকুরের এক একজনের জন্য অন্তহীন করা সত্ত্বেও তাদের বিশেষ কোনো চরিত্রগত পরিবর্তন হতে না দেখে একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে আমি সংশয় প্রকাশ করায় বলেছিলেন, অনেকের আছে যে আমি থাকতে কিছু হবে না, আমি চলে গেলে তখন অনুতাপ জাগবে, তারপর কিছু কিছু পরিবর্তন শুরু হবে। আবার অনেকের অনুতাপ আসা সত্ত্বেও এই কাঠামোতে পরিবর্তন হবে না। অনুতাপ নিয়ে গত হওয়া পরবর্তী জীবনে পরিবর্তন হবে। অনন্ত ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হয়, এই কি চারটিখানি ব্যাপার? তবে মলিনতা যত বেশি হোক তা চিরন্তন নয়, পরিত্রাণই চিরন্তন। বিকারটা সাময়িক আবরণ, প্রত্যেকের সত্তাই সচ্চিদানন্দময়। তুমি স্বরূপ উপলব্ধি করো এবং মানুষকে স্বরূপ দেখতে চেষ্টা করো। দেখবে তোমার সংস্পর্শে মানুষের অন্তরে ভগবান জেগে উঠবেন। তুমি লোকত্রাতা হয়ে উঠবে। ধর্ম মানে এই দিব্য অনুভূতিতে স্বাধিষ্ঠিত হওয়া। আমি বলি, এখনই করো, এখনই হও, এখনই পাও।
এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয়গুরু।